ভালো ঘুমাইছো? ওকে, আলহামদুলিল্লাহ। আলি, এটা কি? হ্যাঁ, ভাতু। কোথায় যাচ্ছ?
Doctor, because I have those red. Oh, নাকি একটা গান ধরেছিলাম।
ইয়া, স্টিকার দুই হাতে তিন। জি, ইয়েস মা। গুড মর্নিং। উঠে গেছো তুমি? হ্যাঁ, ভালো ঘুমাইছো আম্মু? ভালো ঘুমাইছো? ওকে, আলহামদুলিল্লাহ। Hey Google, stop. আসসালামু আলাইকুম বলো সবাইকে। বলে হ্যালো আসসালামু আলাইকুম। বলে হ্যালো আসসালামু আলাইকুম। হুম, আসো। সক্স কোথায় তোমার? সক্স পরতে হবে তো, ফ্লোর ঠান্ডা না? তাহলে সক্স কোথায় খুলে রাখছো? নিয়ে এসো সক্স নিয়ে এসো। তোমার বেবি কোথায়? এলি, বেবিটা কোথায়? আল্লাহ, বেবিটা পড়ে আছে। কোলে নাও বেবিটাকে, কোলে নাও, কোলে নাও বেবিকে, আদর করে দাও, আদর আদর করে দাও। হুম, যাও সোফাতে বসো বেবিকে নিয়ে, যাও বসো সোফাতে গিয়ে বসো বেবিকে নিয়ে। হুম, আসো আসো বেবিকে নিয়ে বসো, যাও। হুম, তুমি সোফাতে বসবা আর মা হচ্ছে এখন এই জায়গাটা গুছাবো, ভ্যাকিউম করবো এই জায়গাটা ক্লিন করে, কেমন? টিটি দেখবে? টিটি দেখবে? ও বেবি টিটি দেখবে, আচ্ছা ঠিক আছে।
অ্যামেলিয়ার ড্রয়িংয়ের ব্যাপারে অনেকেই আপনারা ইনস্টাগ্রামে ছবি দেখে কমেন্ট করেছিলেন। তো অ্যামেলিয়াকে আমি ভিডিওতেও বলেছিলাম যে ওকে একটা অনলাইনে ড্রয়িং ক্লাস করাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সোফার ওর ড্রয়িংয়ের হাত মাশাআল্লাহ ভালো হচ্ছে। মানে আগে তো মানে পেস্টেল অয়েল দিয়ে এখন শুরু করেছে, তো এখন একটু ইয়ে হয়, বাট স্টিল মানে খুবই হাত এসেছে আর কি কালারের। তো এই তো ওর প্রগ্রেসটা দেখাচ্ছি আপনাদের। আর আমি যেই যাদের কাছে ওদের করাচ্ছি পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজ লিঙ্কটাও দিয়ে দিব। আপনারা যারা ইন্টারেস্টেড অনলাইনে বাচ্চাদেরকে ড্রয়িং ক্লাস করাতে তারা করতে পারেন। অ্যান্ড আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। বাংলাদেশ থেকে করানো হয়, তো আমার জন্য টাইমিংটা একটু উল্টাপাল্টা হলেও বাট সব মিলিয়ে ম্যানেজ হয়ে যায়। আর সত্যি বলতে অ্যামেলিয়াও অনেক বেশি এনজয় করে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলো গুছিয়ে ফেলছি। আর ওর এনজয়মেন্ট বলতে কালার আসলে বাচ্চারা তো লাইক করে, কিন্তু অনেক মেস হয়ে যায়। তো এই যে এই ক্যারিটা কিনেছিলাম কয়েকদিন আগে, আপনাদেরকে বলেছি মানে দেখিয়েছিলাম, এটা হওয়াতে আমার অর্গানাইজ করা এখন অনেক ইজি হয়ে গেছে। যদিও ও করে, বাট সামটাইমস দেখা যায় যে একটু ফ্রি টাইমেই ড্রয়িং করে, সবসময় তো আসলে আমি থাকি না মানে বলার জন্য যে গুছাও, আর ওইভাবে করে এখনো গোছানোটা শিখেনি। তো যাই করে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে সে আমার জন্য একটা কার্ড বানিয়েছে। বাসায় এরকম অনেক কার্ড বানায় অ্যামেলিয়ার, এলনাজের জন্য, বাবার জন্য, আমার জন্য। তো এখানে I love mommy লিখে একটা কার্ড বানিয়েছে হার্ট শেপ দিয়ে। রিসেন্টলি নীলা ভাবি এই গাছটা গিফট করেছে। আমার বাসায় গাছ তো কখনোই বেশি হয় না, মানে আমার তো গাছ অনেক পছন্দ, তো যারা আসে এখন বেশিরভাগ সময় আমাকে গাছ গিফট করে, জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এর চেয়ে ভালো জিনিস আসলেই আর কি হতে পারে।
আজকে আমার মেইন রান্নাটা ছিল, মানে চিকেন রান্না করেছিলাম সেটা ছিল। তো ভেজিটেবলস হিসেবে হচ্ছে এখানে আমি যে স্কোয়াশটা পাওয়া যায় সেটা আর বিনস দিয়ে একটা ভাজি মতো করছি। দেখা যায় যে অল্প করে একটু সবজি থাকলে বাচ্চাদের আর ঝামেলা হয় না।
এলি, এটা কি?
That butter.
হ্যাঁ, ভাতু? ভাতু খাবে তুমি? তাই? এটা হ্যালো হ্যালো।
কোন কোনটা?
ইয়াল্লাহ,
ভূতে বলতেছে ও সবসময় ভূতে ভূতে বলে যখন গাড়ি দেয়।
কি বল,
আর যখন আমি কলেজে যাচ্ছি doctor, because I have those red spots on my tongue.
কোথায় যাচ্ছ?
Amelia school থেকে আসার পরে ঝটপট ওকে খাইয়েছি অল্প করে। তো এখন হচ্ছে অ্যামেলিয়ার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানে যাচ্ছি। ওর ছয় বছর তো হলো আলহামদুলিল্লাহ। তো সিক্স ইয়ার অ্যাপয়েন্টমেন্ট একটা ছিল, প্রতি বছর একটা চেক আপ হয়, হিয়ারিং, ভিশন সবকিছু মিলিয়ে, তো ওইটাতেই যাচ্ছি।
Oh, look at the sky. It looks like the sky looks like.
আমরা বের হতে বেরোতে অলমোস্ট সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, মানে সূর্যাস্ত হয়ে যাবে এমন অবস্থা। এখন তো দিন খুবই ছোট। অ্যামেলিয়া স্কুল থেকে আসতে আসতে অলমোস্ট চারটা বেজে যায়। তো তারপরে মানে চারটা পঞ্চাশে মাগরিব, তো একদম মানে আসে আর সন্ধ্যাটা হতে লাগে এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর একটা মানে সূর্যাস্ত দেখলাম হসপিটাল থেকে, মানে ক্লিনিক থেকে আর কি। তো এখন এই যে অ্যামেলিয়ার চেক আপের জন্য যাচ্ছি, অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্টের পনেরো মিনিট আগে যেতে হয়, গিয়ে ফর্ম পূরণ করা, অনেক কাজ টাজ থাকে। তো এখান থেকে আমরা এই যে মাস্ক পিক করে তারপরে উপরে গিয়ে ওয়েট করব। তো ওয়েট করতে করতেই বলতে গেলে আমরা সানসেটটা দেখেছি, খুব সুন্দর একটা sunset.
Mommy, mommy.
G
Mommy, Mommy.
<laughs>
I'm the one who's sick. Really?
Good job. Go. Okay, and then facing me this way. Okay, if I point to it, you tell me what letter, okay?
Okay.
All right, here we go. Both eyes first, okay? What is this one?
E P O L R.
This one.
আমি নাকি একটা গান ধরতেছিলাম।
Yeah. Amy, are you nervous?
Nope. For what?
Doctor আসলে যদি ভ্যাকসিন দেয়
Mm, only if she doesn't give it here or there or here. Yes, I wanted to put it here.
হাতেই দিবে ইনশাল্লাহ।
Yay. But not here. Not in this kind of a, like here. Not there, <laughs> not on soft, but like on the hard bits, like my shoulder here, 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 or here, here.
hmm Done, check up done already.
All right.
এখন আমরা কি নিব?
Because
Sticker time.
one for Agnes, one for me, and two for hello.
Okay, দৌড়, run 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 to the stickers. ওই যে ওখানে কি স্টিকার নিবা? There is Moana sticker, Snow White, princess one.
Yeah.
There is mermaid. দুটো নিছো?
Huh?
Okay, so done. Come, come this side. Run! Ellie কোথায়? Ellie! Ellie!
স্টিকার দুই হাতে তিনটা দিছে, এক হাতে দুইটা আর এক হাতে একটা।
কোথায় দিছে দিছে মা? কয়টা দিছে?
But
Emily অনেক ব্রেভ ছিল, এক ফোঁটা কান্না করেনি।
Mommy, um,
yes মামি, কান্না করছিলে তুমি? ও হরে, it's okay. এটা কি দেখা যায়?
একটু আগে এটা।
Bismillah, Alhamdulillah, Subhanallah, Allahu Akbar, Astaghfirullah, Astaghfirullah.
হ্যাঁ, এটা কি?
We softly say, Bismillah, Alhamdulillah, Subhanallah, Allahu Akbar, Astaghfirullah, Astaghfirullah.
বিসমিল্লাহ বিসমিল্লাহ সুবহানাল্লাহ।
We we end the day.
আজকে মোটামুটি আমি সারা দিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাসায় এসেছি, সুন্দর একটা চাঁদের আলো, মনে হচ্ছিল সব কিছু লাইট বন্ধ করে জোছনা দেখি। বিশাল বড় একটা চাঁদ, খুব ভালো লাগছিল। এরই সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।